Nupur's Dream World আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব দেশি কালবাউশ মাছ লাউ সিম আলুর মাখা তরকারি। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হলেই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কালবাউশ মাছগুলো একে একে তেলের উপরে ছেড়ে দেব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভেজে থাকা তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পাতলা করে একটা আলু দিয়ে দেব। আলুটা হালকা করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সিম। সিম আর আলু আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দেব। লাউ রসুন হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে আর একটু সময় ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ছয় মিনিটের মতো। এই সময় চুলার আঁচ হাই হিটেই থাকবে। মিনিট ছয়েক পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব কাঁচামরিচ আর দিব আগে থেকে কেটে রাখা একটা টমেটো। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিব ভেজে রাখা মাছগুলো। এ পর্যায়ে চুলার আঁচ লো ফ্লেমেই থাকবে। দুই এক মিনিট নেড়ে চেড়ে একটু রেখে দেব। এরপরে ফোড়ন দেওয়ার জন্য তরকারিটা নামিয়ে নেব। ফোড়নের জন্য দিব পরিমাণ মতো তেল আর একটা মশলা আমি আগে থেকেই রেডি করে রেখেছি। একটা পেঁয়াজ, একটা রসুন, দুটো কাঁচ শুকনা মরিচ আর একটু আদা, এটাই পেস্ট করে রেখেছি। দিয়ে দিলাম একটা তেজপাতা আর অল্প জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা।
মশলাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে মশলার গায়ে গায়ের জলটা একটু শুকালে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেব। দেখুন বন্ধুরা, তরকারিটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে তরকারিটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা, দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তরকারিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা।